আফগানিস্তান, কি করলেন আপনারা এটা? এটা কি আশা করছে বাংলাদেশের মানুষ আপনাদের কাছ থেকে? আমরা যারা নিয়মিত খেলা দেখি, খেলার সাপোর্ট করি, আমরা অ্যাকচুয়ালি আপনাদের দিকে তাকিয়েছিলাম যে আফগানিস্তান অ্যাটলিস্ট আজকে সেমিফাইনালে অনেক ভালো একটা ক্রিকেট খেলবে, অনেক ভালো একটা গেম প্ল্যান নিয়ে নামবে মাঠে এবং সাউথ আফ্রিকাকে সম্পূর্ণভাবে বিট দিবে। বাট চিত্রটা সম্পূর্ণ আলাদা ছিল। চিত্রটা যা দেখলাম, এটা দেখার পরে আসলে আমি অবাক হয়ে গেছি, শকিং হয়ে গেছি। আপনাদের খেলার যে মান, আমার কাছে একটুও ভালো লাগে নাই। মাত্র 56 রানে অল আউট হয়ে গেছেন সাউথ আফ্রিকার কাছে। এরকম যদি খেলবেন তাহলে আপনাদের সেমিফাইনালে যাওয়ার দরকার ছিল না, অস্ট্রেলিয়া গেলেই বেটার হতো। বাংলাদেশকে আমি টানবো না, কারণ বাংলাদেশের এই অ্যাবিলিটিটা এখন পর্যন্ত তৈরি হয় নাই যে তারা সেমিফাইনালে গিয়ে ভালো করবে। যেখানে পুরো একটা টিম ব্যর্থ হয়ে আসছে, সেকেন্ড রাউন্ডে একটা ম্যাচও জিতে নাই, অথচ সেখানে বিসিবি সভাপতি সাহেব কালকে দেখলাম একটা জনসভায় গিয়ে বিভিন্ন ধরনের প্রশংসা করতেছে। এগুলো আসলে প্লেয়ারদেরকে উস্কিয়ে দেওয়া হয়। তারা যে বাজে পারফর্ম করে ওটাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এই বিসিবি প্রধান আরও উৎসাহ দেয়। আসলে আমি অবাক হয়ে যাই, যেখানে প্রত্যেকটা ম্যাচ খুব ক্লোজলি হেরেছে বাংলাদেশ সাউথ আফ্রিকার কাছে, আফগানিস্তানের কাছে। এইসব ম্যাচ দেখার পরও তারা উৎসাহ দেয় কিভাবে, এই বিষয়গুলো আমি বুঝি না। তাদের আসলে গেম প্ল্যানগুলো কি সেটাও জানি না। বাংলাদেশকে তো ধ্বংস করার পায়তারা চলতেছে বাংলাদেশ ক্রিকেটকে, এটা সম্পূর্ণ ক্লিয়ার। আমি স্পেসিফিক ক্রিকেটারদের নিয়ে খুব একটা কথা বলি না, বিশেষ করে সাকিব আল হাসানকে নিয়ে কয়েকবারই কথা বলছি, কারণ সেই বছর যে খেলাটা খেলছে, সে যেহেতু বিশ্বসেরা অলরাউন্ডার, তার স্ট্যান্ডার্ডের সাথে এই ক্রিকেটটা যায় না। সে হয়তোবা আর ওভাবে কামব্যাক করতে পারবে না, কারণ তার ক্যারিয়ারের লাস্ট টাইম চলতেছে। মাহমুদুল্লাহ প্রথম দিকে একটু ভালো খেলছিল, লাস্টের দিকে গিয়ে সেই সম্পূর্ণটা বর্ণহীন রংহীন হয়ে গেছে। তার অবস্থাও সেই সেম, তারও রিটায়ারমেন্টের সময় চলে এসেছে। এখন আসলে এই নতুনদের নিয়েই সাজাতে হবে। তবে আজকের খেলায় আফগানিস্তান যে খেলেছে, এখানে বিশ্লেষণ করার মতো কিছু নাই। সাউথ আফ্রিকা ভালো বোলিং করেছে, তারা জিতে গেছে। এমন যদি হইতো যে না, সাউথ আফ্রিকারও তিনটা চারটে উইকেট পড়ে গেছে রান করতে গিয়ে, তাহলে বুঝতাম যে না, পিচটা স্লো ছিল। আসলে পিচ স্লো ছিল না, সাউথ আফ্রিকার বলাররা ভালো করেছে। Credit goes to South African bowler.
আফগানিস্তান সম্পূর্ণ বাজে একটা ব্যাটিং করেছে। তারা একটা জুটি তৈরি করতে পারে না যেখান থেকে একটা লম্বা স্কোর তৈরি আসবে, বেরিয়ে আসবে। It's very bad. এটা ক্রিকেটের সৌন্দর্য না, এটাকে ক্রিকেট আরও খারাপের দিকে গেছে। অ্যাটলিস্ট সেমিফাইনালের মতো জায়গায় গিয়ে এরকম পারফরমেন্স কেউ আশা করবে না।